সূর্য যদি মেঘাচ্ছন্ন হয় কিছুক্ষণ যদি বা আকাশ হের অভিষন্ন গম্ভীর ধৈর্য ধর কিছু কাল হে বীর যায় গ্রীষ্ম আসে তার পাশে পাশে ঢেউ পড়ে ওঠে পুনঃ তারই সাথে সাথে আলো ছায়া গাইয়া দেয় পরশ পরে হাও তব ধীর স্থির বীর জীবন কর্তব্য ধর্ম বড় তিক্ত জানি জীবনের সুখচয় বৃথা ও চঞ্চল লক্ষ্য আজ বহু দূরে ছায়ায় মরিন তবু চলো অন্ধকারে হৃদয় সবটুকু শক্তি সাথে রয়ে কর্ম নষ্ট নাহি হবে কোনো চেষ্টা হবে না বিফল আশা হোক উন্মলিত শক্তি অস্তবিত কোটি দেশ হতে তব জন্মিবে উত্তর পুরুষ ধৈর্য ধর কিছু কাল নে হৃদয় কল্যাণের নাহিক বিরয় জ্ঞানী গুণী মুষ্টি জীবনের পথে তবু তারাই হেদাহন তাহন কণ্ঠধার জনগণ তাহাদের বোঝে বহু পরে চাহিও না কারো পানে ধীরে রয়ে চলো সাথে তব ক্রান্তদর্শী দূরদর্শী যারা সাথে তব ভগবান সর্বশক্তিমান আশিস ঝরিয়া পরে তব শিরে তুমি মহাপ্রাণ সত্য হোক শিব হোক সকলই তোমার সত্য হোক শিব হোক সকলই তোমার শুনছিলেন স্বামী বিবেকানন্দের লেখা ধৈর্য ধর কিছু কাল এ বিধর